আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পর্যায় সারণীর ডি ব্লক মৌল এবং অবস্থান্তর মৌলগুলো সুনিশ্চিতভাবে পৃথকীকরণ করব। অনেকগুলো শিক্ষার্থী আছে যারা অবস্থান্তর মৌল এবং ডি ব্লক মৌলগুলো নিয়ে কনফিউশনে ভোগে, তাদের জন্য আজকের এই ক্লাসটা। আমাদের সাথে থাকো, অল্প সময়ের মধ্যে তুমি ডি ব্লক এবং অবস্থান্তর মৌল আর জীবনে কখনো ভুলবে না, কথা দিচ্ছি ইনশাল্লাহ। চলো আমরা দেখি। সাধারণত ডি ব্লক মৌল আমরা পাই একচল্লিশটা। এই একচল্লিশটার মধ্যে প্রথম আমরা চার নম্বর পর্যায়ের প্রথম দশটি মৌলকে সাধারণত ডি ব্লক মৌল হিসেবে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আমরা সেই মৌলগুলো দেখি: scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. মোট হলো দশটা মৌল। এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস খুবই সহজ, জাস্ট শুধু তুমি একবার চোখ লাগাও, এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাসটা খুব ইজি এবং সেই সাথে তুমি কিন্তু এর মৌল শনাক্তকরণটা পারবা। দেখো, স্ক্যান্ডিয়াম যে মৌলটা আছে, এই মৌলটার আমরা আর্গন পর্যন্ত ইলেকট্রন বিন্যাসটাকে হাইড রেখেছি, আর্গন পর্যন্ত করা হয়ে গেছে। এখন শুধু তুমি দেখো, বলো এইখানে কত আছে, এইখানে আছে কত বলো, দুই এবং এক, এটাকে উল্টায় দাও, যদি উল্টায় দাও তাহলে এক এবং দুই, বাস ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। ব্যাপারটা মজার না? তারপরে দেখো এইখানে কত আছে বলো তো, কত দুই দুই আছে না, এটাকে উল্টে দিলেও তো দুই দুই থাকে, দেখো ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। এখানে কত তিন দুই আছে তাই না, দুই তিন আছে না, উল্টে দাও তিন দুই, দেখো ব্যাপারটা মজার না? আমরা জানি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা ব্যতিক্রম, ওটা আমরা পরে করব। এবার ম্যাঙ্গানিজ দেখো কত আছে পঁচিশ, উল্টে দাও কত হয়, এই যে পাঁচ দুই। এখানে তো ছাব্বিশ, উল্টে দাও ছয় দুই। এখানে কত সাতাইশ, এখানে সাত দুই, এখানে কত আটাইশ, এই যে আট দুই, তাই না? এখানে দেখো এইটা একটু ব্যতিক্রম, জিঙ্ক এখানে হবে দশ, এখানে হবে দুই। এবার আমরা ব্যতিক্রম যে অংশটুকু সেখানে জানি যে এইখানে হবে পাঁচ, এখানে হবে কত এক, এখানে কত হবে দশ, এখানে কত হবে এক, ঠিক আছে? তাহলে এই মৌলগুলোর সবগুলোতে আমরা দেখতে পেলাম ইলেকট্রনগুলো ডি অরবিটালে চলে যায়। ডি অরবিটালে যেহেতু ইলেকট্রনগুলো গেছে, সুতরাং এগুলো ডি ব্লকভুক্ত মৌল। আর যে সকল ডি ব্লকভুক্ত মৌলের সুস্থিতিশীল আয়নগুলোর ইলেকট্রন বিন্যাসে, কার বলতো, আমরা আয়নের ইলেকট্রন বিন্যাসে, আয়নের ইলেকট্রন বিন্যাসে যদি আমরা ডি তে এক থেকে নয় ইলেকট্রন দেখতে পাই, তাহলে মনে রেখো সেগুলো কি হয়ে যাবে, সেগুলো হবে অবস্থান্তর। সেগুলো কি হয়ে যাচ্ছে, অবস্থান্তর। অর্থাৎ তুমি যদি ডি ব্লকভুক্ত, অর্থাৎ এই যে এখানে মৌলগুলো আছে, এই মৌলগুলো সুস্থিতিশীল আয়ন, আয়নটা সুস্থিতিশীল হতে হবে, সেই আয়নটার ইলেকট্রন বিন্যাস করি, আর সেই ইলেকট্রন বিন্যাসে যদি ডিতে এক থেকে নয় এর মধ্যে ইলেকট্রন থাকে, ইলেকট্রন এক থেকে নয়ের মধ্যে থাকতে হবে, দশ থাকলে হচ্ছে না, যদি ইলেকট্রন না থাকে তবুও হবে না। তাহলে এক থেকে নয় থাকলে আমরা সেই মৌলগুলোকে অবস্থান্তর মৌল বলবো। চলো আমরা দেখি, স্ক্যান্ডিনিয়ামের সুস্থিতিশীল আয়ন হচ্ছে স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস, তার মানে তিনটা ইলেকট্রন চলে গেছে, ত্যাগ করেছে। যদি চলে যায় তাহলে এইখানে দুইটা ইলেকট্রন সে ত্যাগ করেছে এবং এই ইলেকট্রনটাও সে কি করেছে, ত্যাগ করেছে। তাহলে সে যদি দুইটা ইলেকট্রনেই ত্যাগ করে থাকে তাহলে দুই আর এক তিন চলে গেছে, তাহলে এইখানে হলো জিরো, এইখানেও কত জিরো, তার মানে থ্রি ডিতে তার কোনো ইলেকট্রন নাই। আবার জিঙ্ক মৌলটার সুস্থিতিশীল আয়ন কত, জিঙ্ক টু প্লাস। তাহলে এইখানে জিঙ্কের আমরা যদি দেখতে পাই, জিঙ্ক থেকে এই যে ফোর এস থেকে দুইটা ইলেকট্রন চলে গেছে, যদি চলে যায় তাহলে এখানে হবে জিরো, আর ডিতে আছে দশটা, তাহলে ডিতে কিন্তু ইলেকট্রন দশটা পূর্ণ আছে। তাহলে আমরা যেটা পেলাম, এই যে জিঙ্ক এবং স্ক্যান্ডিনিয়াম, স্ক্যান্ডিনিয়ামের ক্ষেত্রে থ্রি ডিতে কোনো ইলেকট্রন নেই, আর জিঙ্কের ক্ষেত্রে থ্রি ডিতে ইলেকট্রন সংখ্যা হলো দশটি। সুতরাং স্ক্যান্ডিনিয়াম এবং জিঙ্ক এই দুইটা অবস্থান্তর মৌল কিন্তু হচ্ছে না, ঠিক আছে। এবার আমরা পরের মৌলগুলো একটু দেখার চেষ্টা করি। এই যে আয়রন টু প্লাস, তার মানে আয়রন কয়টা ইলেকট্রন ত্যাগ করেছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে দুইটা যদি ত্যাগ করে থাকে তাহলে ফোর এস থেকে ইলেকট্রন দুইটা চলে গেছে, তাহলে ফোর এস থেকে চলে গেলে এখানে হবে শূন্য, এখানে আছে আমাদের ছয়, তার মানে ডি তে কিন্তু এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন আছে। আয়রন থ্রি প্লাস যদি নেই তাহলে এখানে হবে শূন্য, এখানে হবে পাঁচ, তার মানে ডি তে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন আছে। আবার কোবাল্ট সাতাশ, এই কোবাল্ট সাতাইশ থেকে দুইটা ইলেকট্রন চলে গেছে, চলে গেলে এইটা হবে জিরো, এইটা সাত, তার মানে ডি তে এক থেকে নয়টা ইলেকট্রন আছে। আবার নিকেল আঠাইশ, এখানে দুইটা ইলেকট্রন চলে গেছে, এখানে আবার আটটা আছে। এবার ম্যাঙ্গানিজ টু প্লাস কত, পঁচিশ, তাহলে দুইটা ইলেকট্রন চলে গেছে, এখানে জিরো, এখানে কত পাঁচ। তাহলে এই মৌলগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পেলাম তাদের আয়নের ক্ষেত্রে ডিতে এক থেকে নয়টা ইলেকট্রন আছে। সুতরাং এই মৌলগুলো সবগুলো হচ্ছে কি অবস্থান্তর, সবগুলো কি অবস্থান্তর মৌল। তাহলে এই মৌলগুলো অবস্থান্তর, আবার এই মৌলগুলো ডি ব্লকেও আছে, সুতরাং আমরা বলতে পারি এই মৌলগুলো অবস্থান্তর ও কি বলতো ডি ব্লক। কিন্তু এই মৌলগুলো ডি ব্লকে আছে, অর্থাৎ এগুলো হচ্ছে ডি ব্লক মৌল, কিন্তু এগুলো অবস্থান্তর কি বলতো অবস্থান্তর নয়। তাহলে আমরা কি বলতে পারি না যারা অবস্থান্তর তারা সবাই ডি ব্লক, কিন্তু যারা শুধু ডি ব্লক তারা অবস্থান্তর নয়, কিংবা সকল ডি ব্লক মৌল অবস্থান্তর নয়, কিন্তু সকল অবস্থান্তর মৌলগুলো ডি ব্লক। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদেরকে ধন্যবাদ।